জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের সঙ্গে সংঘাত প্রেসিডেন্সির। বোর্ডের হাত থেকে ভর্তি প্রক্রিয়া নিল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। স্নাতকোত্তর স্তরে এবার ভর্তি করবে প্রেসিডেন্সি নিজেই, খবর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সূত্রে। সোমবার দীর্ঘক্ষণ বৈঠক শেষে এই সিদ্ধান্ত হয়। ভর্তির প্রক্রিয়ায় দেরি হওয়ার কারণেই এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। জয়েন্ট এন্ট্রান্স বোর্ড প্রেসিডেন্সি সংঘাত, বোর্ডের হাত থেকে এবার ভর্তি প্রক্রিয়া হাতে নিল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। স্নাতকোত্তর স্তরে এবার ভর্তি করবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নিজেই, খবর প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সূত্রে। সোমবার দীর্ঘক্ষণ বৈঠক শেষে এই সিদ্ধান্ত হয় এবং ভর্তির প্রক্রিয়ায় দেরি হওয়ার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সূত্রে। কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিউ, স্নাতকোত্তর স্তরে এবার ভর্তি প্রক্রিয়া নিজেরাই করবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, এমনটাই গতকাল সিদ্ধান্ত হয়েছে। বিস্তারিত কি জানতে পারছো?
একদমই দেখো, এই দু হাজার পনেরো সাল থেকে স্নাতকোত্তর ভর্তি প্রবেশিকা নিয়ে আসছে রাজ্য জয়েন্ট, এবং এবার দেখা গেল যে দশ বছর বাদে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তরের ভর্তি দায়িত্ব ফিরিয়ে নিতে চায়। কেননা তাদের বক্তব্য যে ভর্তিতে দেরি আর মানতে নারাজ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। একাডেমিক ক্যালেন্ডারের মান্যতা দিয়ে জয়েন্ট বোর্ডের হাত থেকে স্নাতকোত্তরের ভর্তি ক্ষমতা নিজেদের হাতে নিতে চলেছে প্রেসিডেন্সি। কারণ আমরা দেখেছি যে স্নাতকের পরীক্ষা, যে প্রবেশিকা পরীক্ষা বা স্নাতকের ভর্তি প্রক্রিয়া এখন অনেকটাই দেরিতে আছে এবং সেই দেরিতে হয় স্নাতকোত্তরের যে পরীক্ষা সেটা কোনো রকমই আর দেরিতে চায় না প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। প্রেসিডেন্সির অনেক অধ্যাপকই তারা জানিয়েছিলেন, এমনটা প্রেসিডেন্সি সূত্রে খবর, যে তারা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে পরীক্ষা নিয়ে নিতে চায় এবং নিজেদের মধ্যে এই প্রবেশিকা পরীক্ষা করাতে চায়, সেটাই এর আগে আলোচনা ছিল।
বেশ
এবার স্নাতকোত্তরের পরীক্ষা।
বেশ অবশ্যই পরবর্তীতে আবারও আপডেট নেব। ধন্যবাদ বিউ।